চলুন বন্ধুরা, আজকে শিখে নিই ছেলেদের জামা কীভাবে ফিটিংস করতে হয়। এখন কিন্তু শুধু মেয়েরাই জামা ফিটিংস করে পরে না, এখন কিন্তু জামা ছেলেরাও কিন্তু ফিটিংস করে পরে। তো দেখুন, এখানে আমাদের ছাতির মাপ নিতে হবে, ছাতির মাপ অনুযায়ী আমাদের কিন্তু জামা ফিটিংস করতে হবে। তো এখানে ছাতি আছে আমাদের বত্রিশ, বত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় আট ইঞ্চি, চার আষ্টে বত্রিশ, চার আষ্টে বত্রিশ হলে আমাদের এখানে হয় আট ইঞ্চি। আরও আমাদের হাফ ইঞ্চি এক্সট্রা মার্জিন অর্থাৎ সেলাই মার্জিন রাখতে হবে। তো এখানে আমাদের ফিটিংস মাপ আর এক্সট্রা মার্জিন নিয়ে নেবো। তারপরে আমাদের নিতে হবে কোমরের মাপ। তো কোমর আছে আমার এখানে, কোমর অর্থাৎ পাছা, পাছার মাপ আছে এখানে বত্রিশ। তো বত্রিশ এখানেও নিয়ে নেবো আট ইঞ্চি, এক্সট্রা মার্জিন নিয়ে নেবো হাফ ইঞ্চি। তো এখানে এইভাবে করে কিন্তু আমাদের যত বড়ই জামা হোক না কেন তাকে কিন্তু আমাদের ঠিক এইভাবে ফিটিংস করে নিতে হবে বডির মাপ অনুযায়ী। তো এখানে দেখুন মাপগুলো আমার সঠিকভাবে নেওয়া হয়ে গেছে। এবার আমি সেলাইটা করব। তো এখানে আমাদের মোহরা, মোহরার মাপ আছে আমার এখানে পনেরো, পনেরোকে হাফ করলে তো এখানে আমাদের দু ভাঁজে নেবো। তো দু ভাঁজে আমাদের সাড়ে সাত ইঞ্চি নিয়ে নেবো। তো সাড়ে সাত ইঞ্চি আমার এখানে আসছে ফিটিংস মাপ, আরও আমাদের হাফ ইঞ্চি নিয়ে নেবো সেলাই মার্জিন। তাহলে এখানে হাফ ইঞ্চি নিলে হবে, এখানে নিয়ে নিলে। এবার এখানে আমাদের নিতে হবে মুহুরির মাপ। মুহুরি অর্থাৎ এখানে আমাদের মাপটা নিতে হবে, মুহুরি আছে নয় ইঞ্চি, তো নয়ের অর্ধেক হবে সাড়ে চার ইঞ্চি। ঠিক আমাদের এইভাবে জামাটাকে ধরবো, ধরে আমাদের ফিটিংস মাপ পর্যন্ত জামাটা নিয়ে নেবো, মাপটা নিয়ে নেবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের মুহুরির মাপ আছে নয়, তো নয় ইঞ্চিকে আমাদের হাফ করলে হয় সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে ঠিক এইভাবে মাপটা নেওয়ার পর ঠিক আমাদের সেলাইটা কিন্তু এখান থেকে শুরু করতে হবে। তারপরে কিন্তু এক চাপ আমাদের রেখে কিন্তু সেলাইটা দিতে হবে। তো এইভাবে করে আমি প্রথমেই কিন্তু দাগটা দিয়ে নেবো, তারপরে কিন্তু সেলাইটা আমি শুরু করবো। তো কীভাবে আমি সেলাইটা করছি একটু দেখে নিন। দেখুন বন্ধুরা, ঠিক আমরা যেমনটা মার্জিন দিয়েছি ঠিক এই বরাবর করে কিন্তু আমাদের সেলাইটা শুরু করতে হবে। তো এখানে আমি সেলাইটা ঠিক এইভাবে করে শুরু করে নিলাম। যেমনটাই দাগ দিয়েছি এই দাগ বরাবর করেই কিন্তু আমাদের সেলাইটা দিয়ে নিয়ে আসতে হবে।
এর সাইড থেকে কিন্তু আমাদের আরেকটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এক চাপ রেখে কিন্তু আমাদের আরেকটা সেলাই দিতে হবে। তো পরে কখনো আমাদের প্রয়োজন পড়লে কিন্তু ওটা আমরা খুলে নিতে পারবো। তো ঠিক এইভাবে করে কিন্তু আমাদের যে কোনো জামা জামা যত বড় থাকুক না কেন আমাদের বডির মাপে কিন্তু এইভাবে আমরা সেলাইটা দিয়ে নেব। প্রথমে আমাদের ফিটিংস মাপটা দিয়ে নিতে হবে, তারপরে কিন্তু এক চাপ রেখে আমাদের আরেকটা সেলাই দিয়ে নিতে হবে সাইড থেকে। তো এই এক চাপ রেখে সেলাইটা দিলে পরে যদি আমাদের কোনো রকম লুজ করতে প্রয়োজন হয় তখন কিন্তু আমরা এটা খুলে নিতে পারবো। তো দেখুন আমি যেভাবে সেলাই করছি ঠিক যে কোনো জামা কিন্তু আপনারা এইভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট আপনাদের বডির মাপেই কিন্তু সেলাইটা হবে। তো দেখুন এইখানে আমার সেলাইটা আনার পর এখানেই আমার শেষ করছি। ঠিক একটু পান দিয়ে আমাদের ঠিক এইভাবে করে নিতে হবে, তাহলে আমাদের দুটো সেলাই কিন্তু এক জয়েন্ট হয়ে যাবে এবং এখানে খুলে যাওয়ার চান্স কিন্তু থাকবে না। তো দেখুন এখানে সেলাইটা আমার কেমনটা হয়েছে। ঠিক এই নিয়মে কিন্তু আমাদের সেলাইগুলো করতে হয়। তো আর এক সাইডে কিন্তু ঠিক এই একই নিয়মে আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু সেলাইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইভাবেই করে কিন্তু আমাদের সেলাইটা দিয়ে নিয়ে আসতে হবে। তো দেখুন এইখানে আসার পর আমাদের ঠিক এইভাবে টানটা দিয়ে নিতে হবে, তারপরে আমাদের ঘুরিয়ে নিয়ে আর একটা এক চাপ মতো সেলাই কিন্তু দিয়ে নিতে হবে। ঠিক অপর সাইডে যেমনটা করেছি এই সাইডেও কিন্তু ঠিক একই নিয়মে কিন্তু সেলাইটা আমাদের দিতে হবে। তো দেখুন এই যে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে আমার দু সাইডে কিন্তু সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠিক দেখুন সেলাইটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো ঠিক এই নিয়মে কিন্তু আপনারা যে কোনো জামা কিন্তু যতই বড় থাকুক না কেন আমাদের বডির মাপ অনুযায়ী কিন্তু আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমার এখানে কিন্তু দুটো সেলাই দুদিক থেকে কিন্তু দেয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার এখানে আর একটা জামা আছে, সেটাও আমি সেলাই দিয়ে নিচ্ছি।